অনিক ঢাকায় একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করত। তার ইচ্ছা ছিল যে সে ওই কোম্পানির একদিন ম্যানেজার হবে এবং তার একদিন ইচ্ছা ছিল সে বাড়ি কিনবে, গাড়ি কিনবে, তার বাবা মাকে নিয়ে ঘুরতে যাবে বিদেশে। তার স্যালারিও কিন্তু খুব একটা কম ছিল না। কিন্তু আসলে সব টাকাই সে খরচ করে ফেলতো বাড়ি ভাড়া, ইএমআই আরও আনুষঙ্গিক সব খরচ মিলায়। সে এগুলো নিয়ে খুব একটা চিন্তা করতো না। সে সবসময় মনে করতো আমার তো সামনেই ইনক্রিমেন্ট হবেই, তখন ওইখান থেকে সে সেভ করার চেষ্টা করবে। কিন্তু হঠাৎ করে একদিন সকালে সে অফিসে গিয়ে শুনলো যে হেড অফিস থেকে কস্ট কাটিংয়ের নির্দেশ চলে এসেছে এবং তাদের কিছু এমপ্লয়িকে তাদের ছাঁটাই করতে হবে, যেই লিস্টে অনিকের নামও আছে। সে সেই মুহূর্তে কিছু বুঝতে না পারলেও বাসায় আসার পরে তার উপর যেন আকাশ ভেঙে পড়ে, কারণ তার বাড়ি ভাড়া, বাজার সদাই সব কিছুই তাকে করতে হয়। আপনি এখন নিজেকে ঠিক অনিকের জায়গাটাতে চিন্তা করে দেখুন তো, এরকম তো হতেই পারে যে যে কোনো কারণে, সেটা হইতে পারে কোনো একটা মেডিকেল ইমার্জেন্সি, এর কারণে হলেও কিন্তু আমাদের এমন একটা সময় আসতে পারে যখন আমাদের টাকা পয়সা অনেক বেশি প্রয়োজন। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে তাহলে কি আজকে আমাদের ভিডিওর বিষয়টা কিভাবে টাকা সেভ করতে হয় এইটা নিয়ে? না, একেবারে না। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের সবার জীবনে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সেটা হতে পারে একটা নর্মাল মানুষ, হতে পারে কোনো একটা ইনভেস্টর, সবার লাইফে। এবং এই টার্মটা হচ্ছে emergency fund. এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো emergency fund জিনিসটা আবার কি? ইমার্জেন্সি ফান্ডকে কিন্তু ক্রাইসিস ফান্ড অথবা রিজার্ভ ফান্ডও বলা হয়। এটার নামটা থেকে কিন্তু এর অনেকটুকু ধারণা আমরা পেয়ে থাকি। অর্থাৎ আমাদের ইমার্জেন্সি কোনো একটা সিচুয়েশনে আমরা এই ফান্ডের টাকা ব্যবহার করব। যেমন হঠাৎ করে আমাদের চাকরি চলে যেতে পারে অথবা কোনো একটা মেডিকেল ইমার্জেন্সি হতে পারে, যে বিষয়গুলো একেবারে আমাদের হাতে থাকে না। এই সমস্ত ইমার্জেন্সি সিচুয়েশনে আমরা এই ফান্ডের টাকা অ্যাক্সেস করব। এমন ইমার্জেন্সি সিচুয়েশন কিন্তু আমরা কয়েক বছর আগেও অবজার্ভ করেছি। 2020 সালের দিকে যখন কোভিড প্যান্ডেমিক হিট করলো, তখন কিন্তু অনেক মানুষ তাদের চাকরি হারিয়েছে। তখন তারা তাদের সেভিংস থেকে সার্ভাইভ করার চেষ্টা করেছে। এখানে ওয়ারেন বাফেটের একটা উক্তি আমি বলে রাখি। তিনি বলেছেন যে আপনি খরচ করার পরে যেটা থাকবে সেটা শুধু আপনি সঞ্চয় করবেন না, বরং আপনি সঞ্চয় করার পর যেটা থাকবে এটাই আপনি খরচ করবেন। এক্ষেত্রে আমরা বুঝতে পারি যে আমাদের ইমার্জেন্সি ফান্ডের প্রায়োরিটি কিন্তু অনেক উপরে রাখতে হবে। সো এখানে একটা বড় প্রশ্ন আসতে পারে যে ভাই আমি তো সবই বুঝতেছি, তবে emergency fund এবং নর্মাল সেভিংস ফান্ডের মধ্যে আসলে পার্থক্যটা তাহলে কি হইল? হ্যাঁ, অবশ্যই পার্থক্য আছে। Emergency fund হতে গেলে তাকে তিনটা কন্ডিশন ফুলফিল করতে হবে। এর মধ্যে প্রথম কন্ডিশনটা হচ্ছে এই টাকাটাকে আমার এমন কোথাও সেভ করতে হবে যেখানে লিকুইডিটি আছে, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে যাতে আমি সেই টাকাটাকে অ্যাক্সেস করতে পারি। সেকেন্ড যে কন্ডিশন আছে সেটা হচ্ছে এই টাকাটা যখন আমি উইথড্র করতে যাব সেখান থেকে যাতে একটা বড় অ্যামাউন্টের টাকা পেনাল্টি কেটে রাখা না হয়। এবং থার্ড the most important কন্ডিশনটা হচ্ছে টাকাটাকে আমার এমন জায়গায় সংরক্ষণ করতে হবে যাতে সেটা ইনফ্লেশন রেটকে বিট করতে পারে, অর্থাৎ সময়ের সাথে সাথে সেই টাকার মূল্য যাতে কমে না যায়। এখন আপনার মনে আরেকটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে আমি কিভাবে emergency fund ক্রিয়েট করতে পারি এবং আমার ইমার্জেন্সি ফান্ডে কত টাকা রাখা লাগতে পারে।
ওয়েল, এটা এক একটা মানুষের জন্য এক একভাবে নির্ভর করে। এটা মানুষের বয়স, সময় কিংবা পরিবারে তার উপর কতজন মানুষ নির্ভর করে এইটার হিসাব করে সে বের করতে পারে। প্রাথমিকভাবে শুরু করার জন্য অনেক জনপ্রিয় একটা মেথড আছে। এই মেথডকে বলা হয় 3-6-12 মেথড। ধরুন আপনি মাসে 50,000 টাকা ইনকাম করেন। এখন সবার প্রথমে আপনার হিসাব করতে হবে যে কি পরিমাণ টাকা আপনার প্রতি মাসে একেবারে মাস্ট দরকার। এটা হতে পারে 25,000, হতে পারে 30,000, হতে পারে 35,000। সো আমরা উদাহরণের ক্ষেত্রে 30,000 টাকা ধরে নিলাম। আমি ধরে নিলাম যে 30,000 টাকা হলে আপনি মোটামুটি একটা মাস চালাইতে পারেন, আর বাকি 20,000 টাকা আপনার সেভ হয়। তাহলে এখন আপনার কত emergency fund রাখা উচিত? এই যে একটু আগে বললাম যে 3-6-12 মেথড, এটা আসলে ডিপেন্ড করতেছে আপনি কত মাসের emergency fund রাখতে চান। আপনার যদি 30,000 টাকা বেসিক এক্সপেন্স দরকার হয়, তাহলে আপনি সেই হিসেবে এই 30,000 টাকার সাথে 3, 6 অথবা 12 মাল্টিপ্লাই করতে পারেন। সেই হিসেবে আপনার emergency fund হতে পারে 90,000 টাকা অথবা 1,80,000 টাকা কিংবা 3,60,000 টাকা। এখন আমার মনে হয় সবার মনে আরেকটা প্রশ্ন উঠতেছে যে আপনি আসলে কত দিয়ে গুণ করবেন আপনার বেসিক এক্সপেন্সকে। এটাও কিছু নির্দিষ্ট ফ্যাক্টরের উপরে ডিপেন্ড করে। ধরুন আপনি একা থাকেন এবং আপনি একটা স্কিলফুল পারসন, মানে আপনি জানেন যে আপনার এই চাকরি যদি চলেও যায় নেক্সট চাকরি পেতে আপনার খুব একটা বেশি সময় লাগবে না এবং আপনার পরিবারের বেশিরভাগ মানুষ আসলে আপনার উপর নির্ভর করে না। সেক্ষেত্রে আপনি 3 মাসের emergency fund রাখতে পারেন, অর্থাৎ 90,000 টাকার কথা বলতেছি। আর আপনি যদি মনে করেন যে না, আপনার উপর কিছু ফ্যামিলির মানুষ ডিপেন্ড করে এবং আপনার যদি চাকরি এই মুহূর্তে চলে যায় বা কোনো ইমার্জেন্সি ইস্যু হয়, তাহলে আপনার আরেকটু টাকা রাখতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনি 6 দিয়ে গুণ করতে পারেন অথবা 12 দিয়ে গুণ করতে পারেন। অর্থাৎ আমি 1,80,000 টাকা বা 3,60,000 টাকার কথা বলতেছি। তবে সবসময় চেষ্টা করা উচিত অন্তত 6 মাসের emergency fund নিজের কাছে রাখা। এটা সব দিক থেকেই মোটামুটি সেফ মনে হয়। তবে আপনি চাইলে মাসের সময় বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন, কিন্তু টাকার অ্যামাউন্টে কিন্তু অ্যাডজাস্ট করা যাবে না। ধরুন আপনি ঠিক করলেন যে আপনি আপনার emergency fund 1,80,000 টাকা রাখবেন, অর্থাৎ 6 মাসের জন্য। তাহলে সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার বেতনের 10 থেকে 20% টাকা আপনি সেই ফান্ডে আস্তে আস্তে করে জমা করতে পারেন। কারণ একদিনে তো আর আপনি 1,80,000 টাকা জমাতে পারবেন না। তো প্রতি মাসে যখন আপনি এটা জমাইতে থাকবেন, তাহলে আপনার উপর এটা প্রেশারও কম পড়বে এবং আপনি শেষ পর্যন্ত আপনার ইমার্জেন্সি ফান্ডের যে গোলটা ছিল সেটা অ্যাচিভও করতে পারবেন। সেক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, হঠাৎ করে যদি আপনার বেতন 50,000 থেকে 65,000 টাকা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি তখন ইমার্জেন্সি ফান্ডেও কিছুটা অ্যাডজাস্ট করবেন, মানে আরেকটু বাড়ায় রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে এটা একটা বুদ্ধিমানের মতো কাজ হবে বলে আমি মনে করি। এখন আপনাদেরকে ইমার্জেন্সি ফান্ডের 3 নম্বর কন্ডিশনটাতে আরেকবার নিয়ে যাব। সেখানে আমি কি বলেছিলাম যে আমাদের টাকাটাকে এমন কোথাও একটা রাখতে হবে যাতে সে টাকাটার মূল্য দিন দিন কমে না যায়। ওয়েল, এটা অনেক কঠিন একটা বিষয়, কারণ ইমার্জেন্সি ফান্ডের বাকি যে শর্তগুলো আছে তার সাথে এটা কোথাও ইনভেস্ট করার মাধ্যমে এর মূল্যটাকে না কমানোর ব্যাপারটা আসলে অনেক কঠিন। কারণ আমরা যেখানেই টাকা ইনভেস্ট করি না কেন, সেই টাকাটাকে অ্যাক্সেস করতে কিন্তু আমাদের একটু সময় লাগে। আমরা ২৪ ঘন্টার মধ্যে টাকাগুলো অ্যাক্সেস করতে পারি না। সো সেক্ষেত্রে আমি পার্সোনালি যেটা মেইনটেইন করি, আমি কখনোই আমার ইমার্জেন্সি ফান্ডের টাকাটা কোথাও ইনভেস্ট করি না এবং এটাকে আমি কিছুদিন পর পর আপডেট করতে থাকি। সেটা হতে পারে ৬ মাস বা ১ বছর পর পর। কারণ আমার যে ডেইলি এক্সপেন্স এটা যদি বেড়ে যায়, সেই হিসাবে আমি আমার ইমার্জেন্সি ফান্ডকে কিছুটা অ্যাডজাস্ট করি। তবে এটা ইনভেস্টও করা যেতে পারে। সেক্ষেত্রে আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। এটা কেন ইনভেস্ট করতে হবে সেটা আগে বলে রাখি। ধরুন এই মুহূর্তে আপনার emergency fund হচ্ছে ৫ লাখ টাকা। এখন ইমার্জেন্সি বিষয়টা তো ১ বছরের মধ্যেও হইতে পারে অথবা ১০ বছরেও হইতে পারে। সো এখন এটা যদি ১০ বছর লেগে যায়, তাহলে এই ৫ লাখ টাকা তো ১০ বছর পরে আর আপনার ৫ লাখ টাকা থাকবে না। তখন হয়তো এটার মূল্য হয়ে যেতে পারে ২ থেকে ৩ লাখ টাকা। তাহলে তখন তো আপনি ফুল ইমার্জেন্সি ফান্ডটা পাচ্ছেন না। তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি যদি এটা ইনভেস্ট করতে চান, আমার মতো এটা আপডেট না করে যদি ইনভেস্টে কোথাও রাখতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার কয়েকটা শর্ত মেনে চলতে হবে। এর মধ্যে প্রথম শর্তটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্টটা কিন্তু 100% নিরাপদ হইতে হবে এবং আগের বিষয়টা তো আপনার খেয়াল রাখতে হবে যাতে আপনি টাকাটা ২৪ ঘন্টার মধ্যে অ্যাক্সেস রাখতে পারেন। এছাড়া ইনভেস্ট করার ক্ষেত্রে আপনার আরেকটা বিষয়ের প্রতি কিছুটা খেয়াল রাখা উচিত, সেটা হচ্ছে আপনি যে রিটার্নটা পাচ্ছেন ইনভেস্টমেন্টের মাধ্যমে সেটা যাতে আপনার ইনফ্লেশনকে বিট করে, অর্থাৎ আপনার টাকার মূল্য যাতে কমে না যায়। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে, আসলেও কি এমন কোনো ইনভেস্ট এক্সিস্ট করে যেখানে আপনি টাকা দিলে টাকার কোনো রিস্ক থাকে না? তাহলে এটা আসলে বিনিয়োগ কিভাবে হলো? তো আপনার ক্ষেত্রে এই জিনিসগুলো খুঁজে বের করতে হবে যে আপনার জন্য কোন বিনিয়োগটা কিছুটা সেফ মনে হচ্ছে। এক্ষেত্রে আমি দুইটা জিনিসের অপশন নিয়ে একটু কথা বলি, যেটা হয়তো অনেকের মধ্যে ভুল ধারণা থাকে। প্রথমত হচ্ছে গোল্ড। অনেকেই মনে করতে পারে যে আমি তো গোল্ড কিনে রাখতে পারি, কারণ গোল্ড তো আমি যেদিন ইচ্ছা সেদিন বাজারে গিয়ে বিক্রি করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনাকে বলে রাখি যে আমরা যখন গোল্ড কিনি, কিনে যখন সেটা সেল করতে যাই আফটার সার্টেন টাইম, তখন কিন্তু আমাদের দামের উপরে 10 থেকে 15% টাকা কেটে রাখা হয়। সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ইমার্জেন্সি ফান্ডের পুরো টাকাটা পাচ্ছেন না। আরেকটা যে অপশন সেটা হচ্ছে আমাদের অনেকেরই একটা ধারণা আছে যে আমরা জমি কিনে রাখতে পারি। সেক্ষেত্রে সবথেকে বড় যে প্রবলেমটা হচ্ছে যে আমাদের জমি তো আর আমরা একদিনের মধ্যে সেল করতে পারি না। আমাদের অনেক সময় প্রপার্টি অথবা জমি সেল করতে ৬ মাস ১ বছর পর্যন্ত লেগে যেতে পারে। তো ইমার্জেন্সি ফান্ডের ইমার্জেন্সি যে ওয়ার্ডটা, সেটার ক্ষেত্রে তো আমরা সে টাকাটা অ্যাক্সেস করতে পারতেছি না। তাই সেক্ষেত্রে এই প্রপার্টি জিনিসগুলোতেও আপনি কিন্তু এই টাকাটা ইনভেস্ট করতে পারবেন না। আপনার জন্য ফিজিবল কোনো একটা ইনভেস্টমেন্ট যদি আপনি খুঁজে পান, যেখান থেকে আপনার মনে হতে পারে যে হ্যাঁ, এখানে আমি ইনভেস্ট করার ফলে আমি এই সার্টেন টাইম পরে টাকাটা আমি উইথড্র করতে পারবো ২৪ ঘন্টার মধ্যে, সেক্ষেত্রে আপনি ইনভেস্টমেন্টে যেতে পারেন। অথবা আমি পার্সোনালি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে যে ইমার্জেন্সি ফান্ডের টাকাটা আসলে ইনভেস্টমেন্টে না রাখা। আপনি এটা কোথাও একবারে সেভ করে রাখতে পারেন এবং after 6 month or after 1 year আপনি এই টাকাটাকে রিভাইজ করতে পারেন। অর্থাৎ সেই টাইম অনুযায়ী আপনার যে 6 মাস বা ১ বছরের যেই emergency fund আপনার রাখার গোল, সেটা আপনি মিট করার জন্য যদি সেখানে আরও কিছু টাকা আপনার রাখতে হয়, জমাইতে হয়, সেটা আপনি করতে পারেন। এক্ষেত্রে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে প্যাসিভ ইনকামের কথাটা। আমি তো এতক্ষণ ইমার্জেন্সি ফান্ডের কথা বললাম। আমাদের উচিত আমাদের ফুল টাইম কাজের পাশাপাশি কিছু না কিছু প্যাসিভ ইনকাম জেনারেট করার চেষ্টা করা। তাহলে যেটা হয়, ওই প্যাসিভ ইনকামের টাকাটা আমরা সেভ করতে পারি পুরোপুরি এবং আমাদের ইমার্জেন্সি কোনো একটা কাজে এটা কিন্তু আমরা ইউজ করতে পারি। অথবা আমাদের যদি হঠাৎ করে চাকরি চলে যায় অথবা হঠাৎ কিছু টাকার প্রয়োজন হয়, সেই টাকার ব্যাকআপটাও আমরা এই প্যাসিভ ইনকাম থেকে দিতে পারি। এখানে জামাইকান কিন্তু একটা প্রবাদ আছে, save money and one day money will save you. অর্থাৎ আপনার কষ্ট করে ইনকাম করা টাকাটা যদি আপনি স্মার্ট উপায়ে সেভ করতে না পারেন, তাহলে এটা কিন্তু আপনার ইমার্জেন্সি সিচুয়েশনে খুব একটা বেশি কাজে লাগবে না। আর আপনি যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট অথবা যে কোনো বিনিয়োগ করার আগেও কিন্তু সবাইকে সাজেস্ট করা হয় যে আগে আপনার ইমার্জেন্সি ফান্ডটা ক্রিয়েট করতে। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের সবার কাছে আমার একটা প্রশ্ন আছে যে এই ভিডিও দেখার আগে আপনারা emergency fund নিয়ে কি আদৌ এত ইম্পর্টেন্টলি চিন্তা করেছেন? অথবা আপনাদের কার কার emergency fund আছে? অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।